আপনারা জানেন, গতকাল সন্ধ্যায় এই অঞ্চলের যারা শিক্ষা নিয়ে কাজ করে তাদের মধ্যে আমি একজন ব্যক্তি, আমার উপরে চাঁদা না দেওয়ার কারণে কিছু দুষ্কৃতিকারী সন্ধ্যার পরে আমার উপরে অতর্কিত হামলা চালায়, আমার বাসায় গিয়ে হামলা চালায়, আমার বৃদ্ধ মাকে হেনস্থা করেছে এবং আমাকে মারধর করেছে। প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র জনতা, আমরা কি বাংলাদেশ স্বাধীন করেছি এই জন্যে? আজকে হাজার হাজার ছাত্র জনতা বুকের গুলি খেয়ে রাজপথে এই স্বৈরাচারকে বিদায় দিয়েছে। আমরা কি চাঁদা দেওয়ার জন্য? আমরা একটা সুখী সমৃদ্ধ দেশ দেখতে চাই, ন্যায় ও ইনসাফের ভিত্তিতে যে দেশ হবে, যোগ্য সৎ ক্ষুধাভীরু নেতৃত্ব কায়েম হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, আজকে অসংখ্য ভাই বোনেরা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখের দৃষ্টিশক্তি হারিয়েছে, আজকে তারা হাসপাতালের বেডে কাটতেছে। ঠিক এমন একটি সময় আর এক গোষ্ঠী অন্যায়কারী, আর এক স্বৈরাচার, তারা চাঁদি দাবা চাঁদা দাবি করার জন্য আমাদের উপরে জুলুম, শাসন, নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। আমরা বলতে চাই স্পষ্ট ভাষায়, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া হয়, কোন শিক্ষক, কোন ছাত্র, কোন অভিভাবক এক চুল পরিমাণ জীবনের রক্ত থাকতে তারা রাস্তায় নামা ছাড়া ঘরে বসে থাকবে না। আমি এখান থেকে বলতে চাই, আজকে যাদের বিনিময়ে দেশ পেলাম, প্রিয় ছাত্র জনতা এবং শিক্ষকবৃন্দ, আপনারা জাতির মেরুদণ্ড, কোনোভাবেই এই স্বাধীনতা যেন বৃথা না যায়, সেই জন্য আপনাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। এবং যে কোনো পরিস্থিতিতে যদি আমাদের ছাত্র জনতা নেমে আসে, আপনারা পঙ্গপালের মতো প্রতিটি স্কুল, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, কলেজ থেকে রাজপথে নেমে আসবেন। আমি এই আজকের এই কর্মসূচিতে ঘোষণা করতে চাই, প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি তৈরি করুন এবং আমাদের দাবি আদায়ের জন্য আমরা সোচ্চার থাকি। তা না হলে আগের মতো এই অসৎ নেতৃত্ব আমাদের উপরে জেঁকে বসবে। আজকের এই কর্মসূচিতে সকলের সংসদ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।